ত্রিপুরায় প্রথমবার এসে আক্রান্ত হন বাবু ভাইয়া। জনগণের রোষে পড়ে পালায় সে। এবার সেই বাবু ভাইয়া রাজ্যের ভিভিআইপি। তিনি এবার চিরাচরিত প্রথা ভেঙে এই প্রথমবার রাজবাড়ির ভেতরের সংরক্ষণশালার ভিডিও করে আলোড়ন সৃষ্টি করলেন সোশ্যাল সাইটে। অনেকে বিষয়টাকে ভালোভাবে নেয়নি, যেখানে রাজ্য ট্যুরিজম পর্যন্ত ভেতরের ছবি কিংবা ভিডিও ধারণে নাকচ করে রেখেছেন, সাধারণ মানুষ কেন, রাজ্যের কোনো ভিভিআইপি পর্যন্ত এতদিন ভেতরের ছবি কিংবা ভিডিও প্রকাশ্য করেননি।
आज मैं एक आईफोन से शूट कर रहा हूँ, अगर आपको दिखाई दे रहा होगा रिफ्लेक्शन में, इतने छोटे फोन से कॉल कर रहा हूँ and everything, and but look at this यार, ये पहला फोटोज पुराने ज़माने में तो देखे रहते हम लोगों ने, I guess 90s तक तो हमारे। और इन कैमरेज के अंदर ना आप लोगों को रील दिखती है फॉर this time, अभी तो सब डिजिटल हो चुका है, बट ये जो आप देख रहे हो ना, इनके अंदर एक रील डलती।
এবার কিনা বাইরের কোনো রাইডার এসে চিরাচরিত প্রথা ভাঙলেন। রাজবাড়ির সংরক্ষণশালার প্রথম ফটকে স্পষ্ট লেখা আছে, ভেতরে ছবি তোলা নিষেধ। দু তিন ভাষায় সেটা লিখিত। ভেতরে দায়িত্বপ্রাপ্তরাও যেখানে অবগত, সেখানে অনুরাগ ধাবাল তথা UK07 নামক রাইডার এসে প্রথা ভাঙল। প্রকাশ্য সোশ্যাল মিডিয়াতে ভিডিও পোস্টের পরই নানা মহলে গুঞ্জন, সত্যি কি কোনো রকম পারমিশন ছিল বাবু ভাইয়া ওরফে অনুরাগের জন্য, নাকি ছবি কিংবা ভিডিওগুলো সবার অজান্তেই তুলেছেন ওনার ফটোগ্রাফাররা? রাজ্য ট্যুরিজম দপ্তর কর্তৃক কোনো রকম পারমিশনটাও নিয়েছেন কিনা? প্রশ্নগুলো সাধারণ মানুষের। সত্যি ভিভিআইপিদের জন্য কি সব কিছুই সম্ভব এই রাজ্যে? এ নিয়ে গোটা রাজ্য জুড়ে ছি ছি রব। অনেকেরই মন্তব্য, কে এই বাবু ভাইয়া, কোন Haridas Pal UK07 rider? Bureau report, Tripura TV.